আজকের এই ভিডিওতে জানাবো পৃথিবীর সবথেকে সেরা ইউটিউবার মিস্টার বিস্ট ও পৃথিবীর সেরা ফুটবলার রোনাল্ডো এর গাড়ির সম্পর্কে ও তাদের নেটওয়ার্ক সম্পর্কে। ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে করে নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর সবার আগে জেনে নিই মিস্টার বিস্ট সম্পর্কে। আর এই মিস্টার বিস্টের আসল নাম হলো জিমি ডোনার। আর এই মিস্টার বিস্ট 1 মে 1998-এ USA জন্মগ্রহণ করেন। আর 2024-এর হিসাবে তার বয়স হয়েছে মাত্র 26 বছর। আর বর্তমানে তার চ্যানেলের সাবস্ক্রাইবের পরিমাণ 300 মিলিয়নেরও বেশি। আর এই মিস্টার বিস্টের চ্যানেলে দিনের পর দিন সাবস্ক্রাইবার বেড়েই চলেছে। আর এরপর জানাবো মিস্টার বিস্টের গাড়ি সম্পর্কে। নাম্বার 1, তার কাছে আছে BMW, আর এই গাড়িটির দাম ভারতীয় মূল্য প্রায় 3 কোটি টাকা। নাম্বার 2, তার কাছে আছে ল্যাম্বরগিনি গ্ল্যাডো, আর এর দাম প্রায় 7 কোটি টাকা। নাম্বার 3-এ তার কাছে আছে টেসলা মডেল 3, আর এই গাড়িটির দাম 1 কোটি 35 লক্ষ টাকা। নাম্বার 4-এ মিস্টার বিস্টের কাছে আছে নিসান আরমাডো, আর এই গাড়িটির দাম 2 কোটি টাকা। নাম্বার 5-এ তার কাছে আছে BMW J series, আর এই গাড়িটির দাম 3 কোটি টাকা। এবার কথা বলবো মিস্টার বিস্ট মানুষের কাছে কত জনপ্রিয়তা অর্জন করেছেন। 2023-এর হিসাবে মিস্টার বিস্ট সবচেয়ে একজন বড় ইউটিউবার, আর তার টাকার পরিমাণ 105 মিলিয়ন ডলার, যেটির পরিমাণ 1600 কোটি টাকা। এবার কথা বলবো 36 বছর বয়সী ক্রিশ্চিয়ানো রোনাল্ডো সম্পর্কে, যিনি 20 বছর ধরে ফুটবল জগৎকে কাঁপিয়ে তুলেছেন। রোনাল্ডো 5 ফেব্রুয়ারি 1985 সালে পর্তুগালে জন্মগ্রহণ করেন, আর 2024-এর হিসাবে তার বয়স 38 বছর। আর সে ফুটবলে এত বেশি জনপ্রিয়তা অর্জন করেছে তার কারণ হলো মাত্র 8 বছর বয়সে সে ফুটবলকে প্রায় রপ্ত করে ফেলেছিল। আর বর্তমানে রোনাল্ডোকে দুনিয়ার সবথেকে ধনী ফুটবলার হিসেবে বিবেচিত করা হয়েছে। এবার কথা বলবো রোনাল্ডো এর গাড়ি সম্পর্কে। তার গাড়িগুলি দেখলে বুঝতে পারবেন তার কাছে কত দামি গাড়ি রয়েছে। তার গাড়িগুলির মধ্যে প্রথম নম্বর রয়েছে মার্সিডিজ, যার মূল্য প্রায় 4 কোটি 54 লক্ষ টাকা। নাম্বার 2-এ আছে জিপ গ্র্যান্ড জিরো, আর এই গাড়িটির মূল্য 1 কোটি 14 লক্ষ টাকা। নাম্বার 3-এ তার কাছে রয়েছে বোগার্ডি, আর এটি হলো রোনাল্ডো এর সবচেয়ে দামি গাড়ি। নাম্বার 4, তার কাছে আছে ম্যাকলারেন সিনা, আর এই গাড়িটির মূল্য 9 কোটি টাকা।
নাম্বার 5, তার কাছে আছে রয়্যাল রোলস, আর এই গাড়িটির মূল্য 6 কোটি 90 লক্ষ টাকা। নাম্বার 6, তার কাছে আছে ফারারি, আর এই গাড়িটির মূল্য 7 কোটি 70 লক্ষ টাকা। নাম্বার 7, তার কাছে আছে ফারারি F99 GTO, আর এই গাড়িটির মূল্য 3 কোটি 7 লক্ষ টাকা। নাম্বার 8-এ তার কাছে আছে লাম্বারগিনি এমার্ডাডর, আর এই গাড়িটির মূল্য 5 কোটি টাকা। এই গাড়িগুলি ছাড়াও তার কাছে কোটি কোটি টাকা দামের অনেকগুলি গাড়ি রয়েছে। আর এই ছবিতে যতগুলি গাড়ি দেখছেন সেগুলি হলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এর গাড়ি। এবার কথা বলবো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এর প্রাইভেট জেট সম্পর্কে। তার কাছে রয়েছে একটি প্রাইভেট জেট, যার মূল্য 65 মিলিয়ন ডলার, যেটি টাকায় পরিণত করলে হবে 512 কোটি টাকা। এছাড়াও তার কাছে রয়েছে একটি প্রাইভেট জেট, যেটির মূল্য 19 মিলিয়ন ডলার, যেটি টাকা হিসাব করলে হবে 142 কোটি টাকা। এবার কথা বলবো রোনাল্ডো এর নেটওয়ার্ক সম্পর্কে। এটি মানা যায় যে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো সবথেকে বেশি নেটওয়ার্কের সঙ্গে জড়িত রয়েছে। বর্তমানে তিনি হলেন 4000 কোটি টাকা সম্পদের মালিক। এছাড়াও তার কাছে অনেকগুলি প্রাইভেট জেট গাড়ি রয়েছে।